সেট আপ করার পর দেখতে পাচ্ছেন এই হচ্ছে ভেতরে কালার। আর এটা আমি যেহেতু সেট আপ করার ভিডিওটা আমি করিনি কীভাবে করছি, যাই হোক সেট আপটা সুন্দরভাবে করছি যতটুকু করা যায়। আর হচ্ছে এখন আমি হচ্ছে লাইটের আলোটা দেখাবো। LED লাইটের এটা আলো দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর আলো দেখা যাচ্ছে এবং পেছনে এদের পেছনে আলো দেখা যাচ্ছে। আসলে এই আলোটা, এই বাল্বটা লাগালে হয় কি, আপনার হচ্ছে যে যে ব্যাটারির চাপটা পড়ে আপনার হ্যালোজেনে, এটা LED লাইট, আপনার বিদ্যুৎ খরচটা কম হয় এবং ব্যাটারিতে হচ্ছে আপনার খুব চার্জ থাকবে ভালো। লাইটের আলো দেখতে পাচ্ছেন খুব ভালো। আর হচ্ছে আপনারা চাইলে এটা ইনস্টল করতে পারেন। সবিরন আমি ইনস্টল করে নিয়েছি। আর হচ্ছে নিচের যেটা হচ্ছে যে এতে আপনার হচ্ছে যে বাইকের যে কাদা যাতে ইঞ্জিন ঘাটে না যায়, তো এটার জন্য আমি এটা লাগাইছি। আর হচ্ছে যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।